নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের সকল দর্শক দাদা জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের উধারবন্দ আঞ্চলিক সমিতি উনিশে মে শহিদ দিবস শ্রদ্ধায় আবেগে দিনটি উদযাপন করে। উধারবন্দ শিক্ষা সদন হায়ার সেকেন্ডারি স্কুলের শহীদ বেদিতে প্রথমে শহীদদের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন সমিতির পদাধিকারীরা। এরপর শহীদদের উদ্দেশ্যে দেওয়া স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। অনুষ্ঠানে আমি বাংলায় গান গাই সঙ্গীত পরিবেশন করেন বিদ্যালয়ের ছাত্রী কণ্ঠশিল্পী প্রদীপ্তা দে। বক্তব্য রাখেন বিদ্যালয়ের ছাত্র আহমেদ শাহানান আলম লস্কর। সমিতির পক্ষ থেকে দিনটির তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন জেলা সমিতির সহসভাপতি ব্রজেশ্বর সিংহ, আঞ্চলিক সমিতির সভাপতি ভাস্কর দাস, সহ সভাপতি নুরুল হুদা, সম্পাদক নিহারকান্তি রায়, সাহিত্য সম্পাদিকা তানিয়া সুলতানা বড়লস্কর, কার্যনির্বাহী সদস্য বিজন বিহারী চক্রবর্তী ও আবুল হোসেন বরভূইয়া। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। উধারবন্দ থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের আরো খবর পেতে NE twenty four YouTube channel ও ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।
বীরেন্দ্র বীরেন্দ্র সূত্রধর সবাইকে উনা উনারা এই দিবসে শিলচর রেলওয়ে স্টেশনে ওনারা যখন আন্দোলন করছিলেন, তখন পুলিশ এসে নির্বিচারে ওদের গুলিবিদ্ধ করে। এই এই উপলক্ষে আমি সবাইকে ধন্যবাদ দিই, এই উপলক্ষে সবাই উপস্থিত থাকার জন্য।